পর্বে অংশগ্রহণ করার জন্য যারা প্লেয়ার রয়েছে, তোমরা একে একে তোমাদের নাম এবং দলের নাম বলবে।
লাইন দাঁড়াও, লাইন করো, সোজা করো, সোজা করো ভাই, এই, এই, বড় ভাই, সোজা করো। এই পিন্টু, তুমি কি প্লেয়ার? হ্যাঁ?
এটা দুইটা আম্পায়ার। আর আম্পায়ার, হ্যাঁ, আম্পায়ার।
আপনি।
আজকে যারা খেলায় অংশগ্রহণ করেছেন এবং যারা উপস্থিত আছেন দর্শক হিসেবে, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে একটি দেশকে যদি আমরা সুস্থ সুন্দর রাখতে চাই, তাহলে সে দেশের যুব সমাজকে সবার আগে সুস্থ রাখা জরুরি। একমাত্র খেলাধুলার মধ্য দিয়েই আমাদের এই যুব সমাজকে সুস্থ রাখা সম্ভব, কেননা খেলাধুলাই একমাত্র সেই বিশুদ্ধ বিনোদন, যে বিনোদনের মধ্য দিয়ে শুধু শারীরিক সুস্থতাই নয়, মানসিক সুস্থতাও গড়ে ওঠে। আমরা অনেক সময় আমাদের শারীরিক সুস্থতার দিকে অনেক বেশি গুরুত্ব দিই, কিন্তু সাথে সাথে আমাদের মানসিক বিকাশও অনেক বেশি প্রয়োজন। কারণ আমাদের মানসিক বিকাশ যদি স্বাভাবিকভাবে না ঘটে, তাহলে আমাদের শারীরিক সুস্থতাও অনেক সময় অকার্যকর হয়ে পড়ে। তাই আমি আশা করব, যারাই রয়েছেন যুব সমাজে, তারা যেভাবেই পারেন, আপনার এলাকাতে যত ছোট পরিসরে পারেন, নিয়মিত খেলাধুলার আয়োজন করবেন এবং আপনার পরবর্তী যারা প্রজন্ম রয়েছে, তাদেরকে আপনারা খেলাধুলার মধ্যে যুক্ত রাখবেন। আমরা যখন খেলাধুলা করি, খেলাধুলার মধ্যে আমরা যেই বিষয়গুলো আমরা সবচাইতে সুন্দর হিসেবে দেখতে পাই, সেটা হলো আমরা খেলার মধ্যে শুধু দক্ষতা দিয়েই কিন্তু আমরা প্রতিযোগিতা করি এবং প্রতিযোগিতা শেষে আমরা যেই জিতি, যেই হারি, আমরা কিন্তু পরবর্তীতে আর সেই প্রতিহিংসা রাখি না। আমরা একে অন্যের সাথে মিলেমিশে আবার আমাদের পরবর্তী সামনে।
এ পর্যায়ে ম্যাচ উদ্বোধনের পালা। আমরা দেখতে পাচ্ছি ব্যাটিং এ আছেন আমাদের সবার প্রিয় বড় ভাই, আমাদের তারুণ্যের অহংকার, মুন্সিগঞ্জ জেলা যুবদলের সদস্য সচিব জনাব মোহাম্মদ মাসুদ রানা ভাই, এবং বোলিং এ আছেন আমাদের শ্রমিক দলের সাধারণ সম্পাদক মুন্সিগঞ্জ জেলা বিএনপি নাসির উদ্দিন কাকা।
নাসির ভাই বল করতেছে, খুব সুন্দর ব্যাটিং, রানা ভাই,
চমৎকার শট এবং প্রথম বলে আমরা চারের দেখা পেলাম। ধন্যবাদ আমাদের অতিথিদেরকে। বাবু ভাই,
এবারে টাকা।
চমৎকার উত্তেজনা মাঠে দেখতে পাচ্ছি আমরা। এখনো পর্যন্ত তেমন কোনো রানের দেখা মেলেনি। হইচই আছে আমাদের। মেডেল গ্রহণ করছে সুজন, সবাই করতালি দিবেন প্লিজ। মেডেল গ্রহণ করছে ফাহিম, সর্বশেষ ফারুক। মেডেল গ্রহণ করছে ম্যাচ আম্পায়ার এবং রাকিব হোসেন। অনেক অনেক অভিনন্দন তোমাকে। আজকের এই টুর্নামেন্টের সেরা বোলিং হিসেবে যিনি মনোনীত হয়েছেন সুজন, অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। ফয়সাল, আমাদের সকলের পক্ষ থেকে অনেক অনেক পিন্টু এবং করার জন্য সবাই করতালি দেওয়ার জন্য অনুরোধ করছি। ভাই জনাব মাকসুদুল আলম বাবু, করতালি। মানিকপুর বয়েসের হাতে খাসি তুলে দিচ্ছে আমাদের আজকের প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ। আমি সবাইকে অনুরোধ করব করতালির মাধ্যমে আমাদের আজকের এই মানিকপুর বয়েসকে চেয়ার আপ করার জন্য। Manikpur Boys champion of the tournament.